বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাটগ্রাম উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই র্যালির শেষের সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের এই র্যালি এবং সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য, পাটগ্রাম এবং হাতীবান্ধা আপামর জনসাধারণের হৃদয়ের স্পন্দন। প্রধান অতিথির বক্তব্যের পূর্বে প্রধান অতিথির অনুমতিক্রমে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পাটগ্রাম উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান।
এ বাবা, এ বাবা, হইছে রে বাবা, গরম লাগে। আরে পিছাও, পিছাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালির শেষে আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, পাটগ্রাম হাতীবান্ধা নির্বাচনী এলাকার আমাদের নমিনি আলহাজ ব্যারিস্টার হাসান নাজিব প্রধান, উপস্থিত রয়েছেন পৌর বিএনপি সভাপতি এবং অন্যান্য নেতৃবৃন্দ সহ সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আজকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজ থেকে 45 বছর পূর্বে দেশ নায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গৌরবের গণতন্ত্রের প্রকাশ বাংলাদেশ
চলো, চলো।
সৃষ্টি করেছেন। আমি আজকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে অভিনন্দন জানাই। পরবর্তীতে আন্দোলনের সফল নেত্রী এবং আন্তরিক শুভেচ্ছা এবং সকল নেতাকর্মীকে অভিনন্দন।
আজকে আমাদেরকে একটি শপথ নিতে হবে, আগামী দিন বাংলাদেশ অনেক সুখের বাংলাদেশ হবে। আমাদের আমাদের কোনো দলের কোনো ক্ষতি না হয়, আমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে। জনগণের আস্থা অর্জন করে আমাদের ক্ষমতায় যেতে হবে। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নির্দেশ
এই পাটগ্রাম রানীগঞ্জের কোন নেতা আছে? এই সাধারণ মানুষের আস্থার কোন প্রতীক আছে? ধানের শীষের কোন কাণ্ডারি আছে? জেল জুলুম খাটা নেতাদের বন্ধু আছে? সেই নেতা যারা বলো আগামীতে ধানের শীষের এমপি হবে, সাধারণ মানুষের নেতা হবে। নেতৃবৃন্দ, এ পর্যায়ে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি শেষে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আমাদের সকলের প্রিয় মানুষ আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পাটগ্রাম উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি শেষে এই সমাবেশের সভাপতি পাটগ্রাম উপজেলা বিএনপির সভাপতি জনাব শফিকুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। পাটগ্রাম পৌর বিএনপির সভাপতি জনাব মোস্তফা সালাউজ্জামান হোসেন উপস্থিত আছেন। পাটগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী রহমান সেন উপস্থিত আছেন। পাটগ্রাম পৌর বিএনপির সাধারণ সম্পাদক হাফিজুল হক প্রধান আমাদের মাঝে উপস্থিত আছেন। পাটগ্রাম উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শওকত হায়াত প্রধান বাবু উপস্থিত আছেন। বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন এর নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন। জিয়া পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহিলা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, কৃষক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ওলামা দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ছাত্র দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মৎস্যজীবী দলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন ইউনিয়নের সভাপতি এবং সাধারণ সম্পাদকের নেতৃত্বে যারা এসেছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের প্রতি আমার আদব এবং অভিনন্দন রইল। আজকে যে মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখছি সেটা একটা মুক্ত পরিবেশ। এতদিন এক
ফ্যাসিস্টের আওতায় আমরা ছিলাম, আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের চলাচলের স্বাধীনতা ছিল না। আমরা তারপরে 17 বছর থেকে যে জুলুম, হত্যা, নির্যাতন সহ্য করে হলেও মাঠে ছিলাম। আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবসময় জাতির ক্রান্তি লগ্নে এই দেশের হাল ধরেছেন। 1971 সালে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে উনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন। এই জন্য উনি স্বাধীনতার ঘোষক। তারপরে 9 মাস মাঠে ময়দানে থেকে সমস্ত যুদ্ধ করে দেশকে মুক্ত করেছেন। 1974-75 সালে এদেশে দুর্ভিক্ষ হয়েছিল, দেশের মানুষ যখন অতিষ্ঠ হয়ে উঠেছিল, তখন 7ই নভেম্বরের বিপ্লবের মাধ্যমে তিনি আবার রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং দেশে বহুদলীয় গণতন্ত্র ফেরত প্রদান করেন, দেশকে বাকশাল থেকে মুক্ত করেন, দেশের মানুষের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা উনি ফিরিয়ে দেন। এদেশে বহুদলীয় স্বাধীনতা গণতন্ত্র ঘোষিত হয়, এবার পত্রিকা উনি ওপেন করে দিয়ে দেন। আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা জানেন যে দীর্ঘ 9 বছর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে থেকে আপোষহীনভাবে নেতৃত্ব দিয়ে আবার স্বৈরাচার মুক্ত করেছিল বাংলাদেশ। আর সাম্প্রতিককালে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই সুদূর লন্ডন থেকে নেতৃত্ব দিয়ে দেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছে। তাই এই প্রেক্ষাপটে জুলাই অগস্টের আন্দোলনে বাংলাদেশ মুক্ত হয়েছে। আমাদেরকে আগামী বাংলাদেশ করতে হবে। আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যবিহীন বাংলাদেশ, যেখানে কথা বলার স্বাধীনতা থাকবে, যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবে, মানুষের রাজনৈতিক স্বাধীনতা থাকবে, দেশের ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তুলবো ইনশাল্লাহ। সেই বাংলাদেশে গড়তে আমরা সাধারণ জনগণকে আমাদের পাশে চাই। আমরা আগামীতে ধানের শীষের বিজয় আনতে চাই। আমরা দেশের জনগণকে সঙ্গে নিয়ে সরকার গঠন করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আজকের এই পরিসরে যিনি বক্তব্য
সমাপ্ত ঘোষণা করা হলো।
সমাপ্ত ঘোষণা করা হলো।